এই পৃথিবীতে একজন খারাপ শাসক ছিল রাজা এই রাজার নাম হইল হাজ ইউসুফ ইউসুফ অনেক বড় রাজা এবার বিরাট দেশ কিন্তু এবারাই ছিল খারাপ মানুষ মতের বাইরে গেলে কুব দিয়া দুই টুকরা করে তো জিগেন না নাই এইরকম অত্যাচার নির্যাতন জুলুম কত আলেম যে বেড়ায় মারছে অথচ মুসলমান কত আলেম রে যে বেড়ায় মারছে কত ইমাম রে যে ফাঁসি দিছে এটার কোনো শেষ নাই তা এবার একদিন কয় আমারে সকলে খারাপ কয় আচ্ছা কিন্তু আড়া দিয়া চাইছেন কিরম খারাপ কয় মানছে তো এবার সদ্য মনে করেন কুড়ি বাজারের মাইতে দিয়ে আটতে আছে কেউ আর বুঝছে না এটা যে রাজা সালামালা গাও দিয়া অথবা নমুনা একটা খারাপ ধরিয়া অথবা মনে করে আমরা দেশ মাস্ক লাগাইলে তো মানুষ আটকা ধরন জানা এইরকম মনে করে যেম নৌকে রাস্তা দিয়ে হাঁটতে আছে এক ভিক্ষুক আর নাকি কথা দিয়ে শুনতে আছেন তো নাকি এক ভিক্ষুক আইয়া সেটা কয় কিছু ভিক্ষা দিয়ে কার কাছে কয় আর কথা কয় না লোকটি রে কার কাছে কয় তুমি কই না কার কাছে কয় সভাপতি কথা কন নিচ্ছে কার কাছে কয় রাজারে দেখা কয় কিছু ভিক্ষা দিয়ে দেখেন আল্লাহর কুদরত দেখেন কি বুদ্ধি আল্লাহ দান করছে ভিক্ষা কইরা রাখা এবারে কোনো মাদ্রাসার শিক্ষকও না এবারে কোনো এমএস করছে না এবারে কোনো আপনার অকারে হাই স্কুলের মাস্টারও না সাধারণ ভিক্ষা করুন না বেড়া তা এবারে কি কয় কয় কিছু ভিক্ষা দিয়ে কারে না কয় তো রাজায় কইতে আছে ভিক্ষা চাইতে আসো ভিক্ষা করতে আসো আচ্ছা এই দেশের যে একজন রাজা আছে নাম শুনছো নি কহতাম না কিরে হাত যাচবে নি ক মানুষটা কির গরিব পফুরে নাম রে লই যান অসভ্য কি সভ্য না অসভ্য ভালা না খারাপ ভিক্ষুকে ভিক্ষুকে কইতে আস আর নাম দেয় কই না এই অসুভ্যের কথা আর কই না সর্বনাশ করে দিস তখন হাজ বিন ইউসুফের সেত কি কম বাড়ছে তো বুদ্ধিমান লোকের রাগ থাহে আত আর বোকা মানুষের রাগ দাঁত তো মানে বোকা মানুষের রাগ হইলে যেটা বহে দিয়ে বরবরাইয়া কই আলায় আর বুদ্ধিমান লোক দেখবেন কিচ্ছু কয় না একটা আইস দিয়া গেছে গা ফরে দেহে যে মাদান জ্বালা তারে ফুলিশে দেওয়া লইয়া যে গেতে আস এটা হলো বুদ্ধিমান লোকের লক্ষ্য তা রাজা চিন্তা করলো তে যে এত বড় কথাটা আমার সামনে রেখা কইলো আমি যে রাজাতে দর বুঝছে না তো সুতরাং কইয়ালাইছে তো রাজা আচ্ছা তুমি যে কইলা যে রাজা খুব খারাপ অসুবিধে নানান গালাগালি করলা আচ্ছা বিন ইউসুফ তোমার সামনে থেকে এই কথাটা জিগায় তখন কি তো ভিক্ষুকে এই বুঝাল এবারে না কথা কয় আজ যা খাইছি জরা আজ যা বোধ মাতালইয়া বাজ যাওয়া যেত না তো ভিক্ষুকে ধরে রইছে কয় মনে করো বিন ইউসুফ তোমারে সামনে খেরুয়া কইলা বেড়া মানুষটা হম তখন তুমি কইবা তো ভিক্ষুকে মুসকি হাসি দিয়া কয় তখন আমি কয়াম সাপটায় আমার মাথাটা দুই দিন খারাপ থাকে আর যা ফইলা দিন আর যা কি দিন ফইলা দিন হাজ্জাজ বিন ইউসুফ মুসকি হাসি দিয়া কয় বুদ্ধিগুণে বাচ্চা গেলি আজ্জা তোর নমুনা সারা বাড়া করে লাইলে বল দেখলে এই বুদ্ধিগুনে খালি বাচ্চা গেলি দেখছেন নি আল্লাহ তার বান্দারে কেমনে হেফাজত করে সব আল না কেন আবু বকর কি গরম না নরম কথা কেন গরম না নরম নরম এবার আছিল শান্ত মানুষ সব মানুষ তার এক রহম হয় না কেউ আছে যেহেন দেওয়া সুই না সাবল হয়ে যাবে বইয়া থাকে আর কেউ আছে সুইটা বয়াই দিছে টান দিয়া খুলল সোবাহ আল্লাহ তো আবু বকর ছিলেন ভদ্র মানুষ খুব শান্ত মানুষ এ আবু বকর সিদ্দিকে শান্ত মানুষ ভদ্র মানুষটা আর রসুল্লাহ তার আল্লাহ আমরা মদিনায় আইয়া পড়লাম যে তোরা যখন ইসলাম পছন্দ করস না আমরা মক্কা মদিনায় যাই আমরা আমরা এখন আইয়া ফলাম বাড়িঘর হালাই দিয়া যেই দুঃখে সব হালাই দিয়া মদিনায় এলাম এখন আয় তো চাই তো আর কি হরা তো এটা নির ডিফিডাফিডি হইব এটা তো আর কিছু করার নাই আইতো তো কর আবু বকর নরম বেড়ায় যদি এই কথা কয় উমরে কি নরম না গর হেবার বইয়ে রইছে হন হেবার কে আরসল্লা ইনটাক আবিদ হন রইছি আবু বকর ভাই সাহেব এমনি সাইডটা গেছে গা আইতো কন এটা আইতো আমরা কি মক্কার তাউন্না বেড়ায় আমরা সামনে দিয়ে দাঁড়াই বৈরহম বেড়াই কি মক্কায় আসিল নি খালি শান্তির লেগিয়া খালি ইসলাম ডাল লেগিয়া না আইয়া পড়ছি না হলে আমি উমর বুঝি আউন্না বেড়া আমার সামনে খেলুইন্দা বেড়া ঠাকাটা চিনি না আপনি টেনশন করেন না আমরা আপনার পাশে আছি সব কইতেন না এই কথা কইয়া সেরা এই কথা যখন কইছে তো নবীজি কাহ তোমরা যে এই ইয়া করবা তার আইলে কি করবা কি করাম মানে কি যুদ্ধ হইব না আমরা রেডি তো নবী কাহ নাম লহ নাম লহ কাটা কাটা যুদ্ধ করবা নাম লহ তো মক্কা মদিনা মিলাইয়া নাম লাগছে তিনশো তেরো জন কয়জন আহারে জোরে কথা কন লাগতো না কয়জন সবাই কন তিনশ জন আর হ্যাঁ নবীজির যে সাহাবারা এটি আমার বাস কাড়া দিতে পারছে না যে ক্যাড়া মরা কেড়া যুদ্ধ করতে পারে শৈলকত্রে বালা শৈলের জোর আছে দিয়ে হোটাই দিতে পারবো এমনি বাসাইজ করতে পারছে না বাই ফাই তিনশো তেরো জন এক একজন হুগাইয়া টুগাইয়া মোসফুইচে জড়িয়েছে এরপরে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তারপরে গিয়ে আপনার এই যুদ্ধের ময়দানে যে তরমারি চালাইব এই তরমারি নাই তারপরে গোসল করন লাগে একটা লুঙ্গি দিয়া তিন চার জনে একজনে গোসল করে সারলে আরেকজনে দেয় ভিজা লুঙ্গি দেয়া এমনি এমনি চলুন্য মানুষ তিন দিন পর্যন্ত চুলাত আগুন জ্বলে না এইরকমও গেছে এর ভিতরে দিয়া বাঁচা বিচাইরা টিচাইরা দুর্বল অসহায় শৈলগত কিচ্ছু নাই এইরকম ফাইসে তিনশো তিনশো তেরো জনের নাম লেখা সারসা পরে নবীজি কয় নাম দল অ যুদ্ধ করাম কেমনে ইসলাম যদি টিকাইতে হয় তারা যদি আইয়ে আমরা তিনশো তেরো জন খেয়ে থাকলে হইতো না কেমনে কি তা করল্লা টেনশন করেন না যুদ্ধ করা মক্কা মদিনায় সবাই মিল্লা। আর অস্ত্র সাপ্লাই দেব মক্কার তারা অস্ত্র গো তারা তো কোনো মতে জানালই আইছে আমরা মদিনার যারা মুসলমান আছি আমরা অস্ত্র সাপ্লাই দেব সুবাহ আল্লাহ বলবেন না তো নবীজি ক ঠিক আছে তিনশো জনের নাম লেখছে আর অস্ত্র সাপ্লাই দিব মদিনার তারা ভাই সাহ এই কথাগুলো বলার আমার উদ্দেশ্য হইল আমরা যখন নিজেরা কই আমি মুসলমান এত সুজাই ইসলাম পাইছেন না ইসলামটা পাইতে আমরা অনেক কষ্ট হয়েছে। মক্কা ছেড়ে মদিনায় গেছে গা আমি জাজিয়ারা যারার বাড়ি তারারা যদি কই আপনারা এখনো ইসলাম মানতে হইলে এই এলাকা থাকতেন ফারতেন না বাড়ি ঘর হালাই দিয়া আপনারা যা কেউ লাগব সাহাফুর আপনারা কইবেন যে হুজুর নাইফ্র গাছটি লাগাইছি করা করছে তারপরে ফহিল কেটটা রাখছি মাছ হালাইছি আপনি ফির সব মানি ঠিক আছে এ বাড়ি ঘর জাগা জমি বাবদিনের বিডা এডি হালাই আমি যা গেতাম সাহাফুর এডি বুঝি কথা আপনার কাছে এটা যেমন কথা না এই কথার কথার মক্কার মুসলমানেরা মদিনায়িকা ঘটনা ঘটাইছে ঠিক কি না ক তারারও মায়াস তারারও ঘর আসিল তারারও জায়গা সম্পদ আসিল তারারও বউ বাচ্চা আসিল এত সহজ মনে করেন না বিষয়রা আমরা তো সহজে ইসলাম ফাইয়া বাপ মুসলমান মাও মুসলমান মা বাপের ঘরে হইছে মুসলমান এইটার নাম মুসলমান না আপনি যেটাই করেন ওখানে যে নামাজ পড়েন এইটাও থিতাই লই না আপনি কেড়ে নামাজ পড়েন আর নইলে দেন না আপনি আপনি যে রোজা রাখেন কি কারে আপনি যে রোজা রাখেন আপনি একেবারে নিয়ত করে লইবেন আপনি কেন রোজা রাখবেন এই জন্য মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম উলামায়ে কেরাম সবাই কয় ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো তিনটা কয়টা আমার কথা কয় না কয়টা তিনটা তিনটা যারা কোন সবাই কয়ড়া তিনটা ইবাদত কবুল হওয়ার শর্ত হলো তিনটা ভাই এগুলা এখন বন্ধ করেন বন্ধ করেন একবার আইয়া কথা কইলে আবার ধরছেন মোবাইল কি তা করবেন ভিডিও দিয়ে আপনি ফকেটে ঢুকান মোবাইল এটা কি ভিডিও করার জিনিস আপনি না শুনবেন আপনি তো মনে দিতেছেন না ওয়াজও সবাই কনা আমিন যেটা কনা আমিন রেকর্ড হচ্ছে অসংখ্য মোবাইল ইউটিউবাররা আছে ছবি আর তুলন লাগতো না মানুষ ভালো হইছে মাসাল্লাহ আমিন কন আল্লাহর হুকুমায় তৃতীয় বছর আইয়া সেরা নবীজিরে তারা ধরছে আমরা যাই পরিবেশ হয়েছে মদিনায় আপনার তারা নেওয়ানের লেগে ফাগল হইয়া রইছে আপনি টেনশন করে না খালি আপনি ফাড়াটা দিয়া দেখেন মদিনায় মক্কায় অনেক পার্থক্য নবীজি কয় তোমরা যদি আমার এই নিতা চাও তাহলে আমি একটু সাচার লোকের বুঝিয়ালই চাচা আবু তালেবিয়া জিগেছে চাষা আমার এই যে তারে এমনি মারে ধরে মক্কা শরীফ টিটকারি মারে মস্কাড়া করে জিনেদর্শে কয় ফাগলে ফাগল কয় জাদুঘর কয় এখন আমি যে মক্কায় যে উঠতাম ফার্তা না মদিনাতে তে লুক তারা দি কয় মদিনা বিলে যাই গেতাম ক তারা কয় আছে কয় আমি কুদ্র তার লোকে কথা কয় না না সাসা ইসলাম গ্রহণ করছে না কিন্তু আবু তালেব এই আবু তালে গিয়া মদিনার মানুষটির লগে কইছে ও তোমরা কি সত্য সত্য মহম্মদরে নবী মানো কয় হ আল্লা রে কি একাল্লা মানো কয় হ মানি কয় তো যদি মানো মোহাম্মদরে তোমরা নিতা চাইলে আমার কোনো আপত্তি নাই তবে তোমাদের সন্তান তোমাদের স্ত্রী তোমাদের সম্পদ খেয়াল করেন কইলাম কটা কথা কইছে তোমাদের সন্তান তোমাদের সম্পদ তোমাদের পরিবার পরিজন মানে স্ত্রী তোমাদের কাছে যতটুকু নিরাপদ আমার বাতিজারে তোমরা যদি এই গ্যারান্টি দিতে পারো তোমরা এমনি নিরাপত্তা দিয়ে রাখবা তাইলে অনুমতি দেন তাইলে না সকলে সিল্লান দিয়া কয় আমরা জীবন দেন নবীর গাঁও ফুলের টোহাফর তো দিতাম না সব ভালো না এই কথা কৈসে পরে তখন আবু তালেবে কে ঠিক আছে বাতিজা তারা নমুনা ভালোই দেখা যায় ঋষি বাট ফাট না বোধ কথা মাসাল্লাহ কথাবার্তাও সুন্দর তার আর কথা ওয়াদা করছে তুমি আবার যাইতে পারো আহা নবীজি যখন গেছে দেখেন এই কাফেরের দল মক্কা এটা তো মক্কায় তো ইসলাম প্রচার করতো দিল না নবীজি গেল গা মদিনায় ওখানে এটা নিয়ে বইয়ে মিটিং করে রে মদিনায় যে গেলগা গেল গা যে আগ্রহ করে নিল মানুষটিও নম্র ভদ্র আবহাওয়াও বালা এবার যে স্বভাব চরিত্র মার্শাল্লাহ যে সুন্দর লেনদেন যেমনি কথা কয় আইস দিয়া বুঝাইয়া বুঝাইয়া এবারে যদি কয়েকদিন যায় দেখবি এবার আর পক্ষে মদিনার সব মানুষ যে বোগা এবার আর ফক যে বোগা সুতরাং চলো এই মদিনায় গিয়া আমরা আর আরেকটা লারা এবার আর একটা বাধা দিয়ে যদি মক মদিনা ইসলাম কায়েম ওইয়াজে গিয়া তো এই ইসলাম তো মক্কায় হইয়া পড়বো তো একদিন তো আমরা সেই ধরে এখে সুতরাং চলো আমরা সবাই মিল্লা গিয়া সেরা হ্যান ও বাধা দিই নাউজুবিল্লা কইতেন না জোরে কইতেন না নাউজুবিল্লা যখন এই কথা কইছে কইয়া সেরা তারা মিটিং বইয়া তারা এক হাজার লোক একটু পিছনে বাতাসটা না না গুরান যেত না ফেন বাড়ি খা তো এক হাজার লোক তারা বাসাই কইরা রেডি করছে কয় হাজার আহা আপনার কি মন মন খারাপ আপনারা তো কথা না দি কয় হাজার এক হাজার লোক তারা রেডি করছে যেন নবী নবীজি মদিনায় ইসলামদারে ফাঁকা ফুকত না করতে পারে তারা মদিনায় গিয়ে আক্রমণ করব মাত্র নবীজি দিয়ে সারছে কিছু লুক রেডি হইছে এই কথা নবীজির কানো গিয়া মক্কারে গুয়েন্দা গুফনে ইসলামের যারা পক্ষের লোক তারা মদির এই মক্কায় ঘুরে গাড়ে তারা কি বুদ্ধি করে এই কথা নবীজির কাছে আবার পৌঁছাই দেয় তাই গোয়েন্দারা কইছে রাসূলুল্লাহ সর্বনাশ গোপন খবর পাইলা তারা নামের তালিকা করতে আছে এক হাজার লোকের নামের তালিকা করছে তারা বিলে মক্কায় তে গিয়া মদিনায় আক্রমণ করব আপনি কি করবেন করেন তো নবীজি মসজিদের ভিতরে বইয়া রইছে বইয়া বে আছে আবু বকর উমর উসমান আলী তালহা জুবায়ের আব্দুর রহমান সাদ সাহাদিবনুর রাবিয়া এইসব বড় বড় সাহাবা যারা তারা কই রাসূলুল্লাহ আপনি সারা জীবন মক্কায় কানলেন ওহন মদিনে আনলাম আমরা বাসি আমরা তো আপনার কি কোনো কষ্ট দিছি আমরা ফলাফে বেড়াইয়া ফুল ছিডাই দিছে আমরা বেড়িয়েতে বেড়াই আপনার এক নজর সাউন লেগে ভাগল হয়ে রয়েছে আমরা আপনার লোকে জান দে আদা করে রাখছি আপনি অহন কান্দেন কে রে নবীজি বইবে যে কান্দে এখন এই কথা জিজ্ঞাসা করে নবীজি কে ও আমি কি আর কম দুঃখে কান্দি আমি খবর পাইছি মক্কায় এক হাজার লোক রেডি হইতে আসে এ লেগা কানতে আছে। আবু বকর সিদ্দিক নবীর চরম পরম প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন নরম মানুষ ছিলেন উনি ডাক দেখো ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমিও মক্কায় প্রভাবশালী একটা মানুষ ছিলাম আমার টাকা পয়সাও ভালো ছিল আমি ব্যবসা করতাম মক্কায় কিন্তু আপনার আনিত বিধান জীবন বিধান কোরআন আর আপনি নবীকে নবী মানার কারণে আল্লাহকে আল্লা মানার কারণে তারা আমার মতো মানুষের উপরও আঘাত করতে দেরি করে নাই এই জন্য বাড়িঘর সারসি ফলামাইয়া সারসি ব্যবসার মালও আলতাম ফারসিনা জাগা জমি সব সাইরা আপনার সাথে মদিনায় চলে আসছি ওরা যখন মদিনায়া এসে আক্রমণ করতে চায় আপনি কান দেন না এবার আর সার দেওয়া হবে না আমি আবু বকর জীবন দিতে প্রস্তুত বলেন তাইলে আবাদত কবুল শর্ত কন সবাই কয়রা এক আপনি যদি নিয়ত ঠিক না করেন কোনো লাভ হইত না কোন লাভ হইতো না এবাদত কইরা যাইতেন পারবেন কারি কারি আবাদত করতে পারবেন আবার জায়গাতে আবার আবাদত ফুড়া থাকবে আপনার জায়গাতে আপনি ফুড়া থাকবেন কোনো লাভ অ মুসলমান তাইলে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা আমি পায়ে ধরা বইলা যাই আপনি প্রয়োজনে আবাদত কম কইরেন মাইনসেরে দেহানের লাগিয়া কিচ্ছু কইরেন না আপনি যদি কোন হুজুর আমি কি মাইনসেরে দেহানের লেগে করিনি আমি কেমনে কয়াম এরা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে ঠিক কি ক আমি জানি না তো আপনি কি উদ্দেশ্যে করতে আছেন আমি জানি না তো সত্যি আমি জানি না আমি আপনাকে নিয়ম এনা কইয়া দিলাম আমি কেউ না কইতাম পারতাম না যে ও এবার যে নামাজ পরে ফাও দাফাও মানুষের লেগে আমি এটা কেমনে কহাম কই আর মনে জানে আমি জানি না তো সত্যি আমি জানি না আপনি জানেন আপনার আল্লাহ জানে আপনার মনে কি আছে আপনি যদি আল্লাহ আমারে বানাইছে আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে আমি যদি নামাজটা না পড়ি আল্লাহর কাছে জবাব দিতে হবে এই ভয় ভয়টি যদি পড়েন এই এইটাই নামাজ আল্লাহ করতেন না তখন ওই যে কইসলাম আল্লাহ বুদ্ধি দিব আল্লাহ আল্লাহ লামাল মোহসেনি কি মজার মজার কথা আল্লাহ কয় ও ও জাজিযারার তারা সিমরাইলের তারা সপ্তগ্রামের তারা কুটি বাজারের তারা যে আইসো হুন জাহাদু যারা চেষ্টা করে ফিদ্দিন ফিল ইসলাম আল্লাহর পথে যারা চলতো চায় আল্লাহর পথে যারা থাকতো চায় লাহ দিয়ান্না হোমসো না আল্লাহকে পাওয়ার জন্য খুব খেয়াল করেন শিখন কথা আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বান্দার সামনে সহজ করে দেয় আল্লাহ বলবেন না